আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mariya Door and ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু দরজার কালেকশন। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো এখানে অনেক দরজা আছে, লেকার পলিশ করা এবং কি হ্যান্ড পলিশ করা, সব ধরনের দরজাগুলো আপনাদেরকে দেখাবো। ফার্স্টে এখানে দেখাতে চাই, এটা হলো মেহগনি কাঠের একটা দরজা। এই দরজাটা হলো লেকার পলিশ করা। এই দরজাটা আপনারা যদি নিতে চান লেকার পলিশ করে, সেক্ষেত্রে এটা দাম পড়বে 15,000 টাকা। আপনারা যদি বানিশ ছাড়া নিতে চান দাম পড়বে 7,500 টাকা। তো ভিউয়ার্স, এখানে আরেকটা দরজা আছে, এটা হলো চিটাগং সেগুন কাঠের হাতে ডিজাইন করা একটা দরজা। এই দরজাটা আপনার রাউন্ড ডিজাইনের এবং কি হাতে খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে, লেকার পলিশ সহকারে আছে। দরজাটা আপনারা আমাদের থেকে যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে দাম পড়বে 35,000 টাকা লেকার বানিশ সহকারে। আপনারা বানিশ ছাড়া নিলে আলোচনার সাপেক্ষে আপনাদেরকে দামগুলো বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে আর একটা দরজা আছে, এটাও চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, এটাও আপনার 4 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। এই দরজাটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে এই দরজাটার দাম পড়বে হলো বানিশ সহ 28,000 টাকা। বানিশ ছাড়া যদি নেন সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে আর একটা দরজা আছে, এটা হলো চিটাগং সেগুন কাঠের। এটা হলো একটু ম্যাট কালার বানিশ করা, এটা লেকার বানিশ করা আছে। এটাও চিটাগং সেগুন কাঠের 3.5 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সে চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। এটা আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে চাইলে সেগুন কাঠের উপরে দাম পড়বে হলো 26,000 টাকা। এখানে আর একটা দরজা আছে, দেখেন এখানে চারটা দরজা একই রকম সেম ডিজাইনের। এগুলো মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। এই কাঠগুলো দরজাগুলো তৈরি করার আগে এই কাঠগুলো প্রসেসিং করা হয়েছে, কেমিক্যাল ট্রিটমেন্ট করে, সিদ্ধ করে, বয়লার করে তারপরে দরজাগুলো তৈরি করা হয়েছে। আপনারা এরকম ধরনের দরজা আমাদের থেকে যদি সংগ্রহ করতে চান, এটা আছে বেডরুম সাইজের, এটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে এটা দাম পড়বে হলো বানিশ সহ 10,500 টাকা। আপনারা যদি বানিশ ছাড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 7,500 টাকা। তো ভিউয়ার্স, এখানে চারটা দরজা সেম ডিজাইন, একই রকম বানিশ করা, একই রকম ডিজাইন এবং কি কাঠের যে কাঠটা সেটাও মেহগনি কাঠ, সবগুলো বয়লিং ট্রিটমেন্ট করা। আপনারা আমাদের থেকে এই দরজাগুলো অর্ডার করে যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে বাংলাদেশের 64 জেলা সদর পর্যন্ত আমরা কুরিয়ার চার্জটা একদম ফ্রিতে দেবো, আপনাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো ভিউয়ার্স, এখানে কিছু দরজা আছে 3D ডিজাইনের। আপনার এই দরজাটা 3D design করা আছে, এগুলো 3.5 ফিট বাই 7 ফিট। এই দরজাগুলো আপনারা আমাদের থেকে নিতে চাইলে আপনার দাম পড়বে 8,000 টাকা করে বানিশ ছাড়া। বানিশ করলে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে দামগুলো বলে দেওয়া হবে। দুইটা দরজা একই রকম ডিজাইন করা আছে, আপনারা 8,000 টাকা করে দাম পড়বে। এখানে দেখেন আরও 3 পিস দরজা আছে একই রকম ডিজাইন। এই দুইটা দরজার সাথেই এই দরজাগুলো ঢাকা, পুরান ঢাকা ডেলিভারি যাবে, এটা ঢাকা সিটির ভিতরেই। তো এই দরজাগুলো কিন্তু 3D design করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা। এই দরজাগুলো আপনারা আমাদের থেকে যদি অর্ডার করে নিতে চান সেক্ষেত্রে 8,000 টাকা করে পড়বে পার পিস। তো এখানে আমাদের কাছে অসংখ্য ডিজাইনের দরজা আছে এদিকেও, তো 2D 3D সব ধরনের দরজা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আসলে একটা ভিডিওতে অনেক দরজা দেখাতে গেলে ভিডিওর এটা অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অনেক সময় বিরক্ত হন। তো এই ডিজাইনগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখায় দেবো। সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।